তারা উল্টা তাদের নেতার পিঠ বাঁচানোর জন্য চেষ্টা করেছেন, যে নেতার বিরুদ্ধে অলরেডি এই ধরনের অভিযোগ আগেও আছে, উনি প্রমাণিত একজন হ্যারাসমেন্ট করা লোক, এবং সেই হ্যারাসমেন্টের যে বিচার বিবেচনা করেছিলেন তাদের মধ্যে একজন ছিলেন সেই বিচারকদের মধ্যে, যিনি এখন তাদের বিরাট উপদেষ্টা, বিদেশ থেকে কথাবার্তা বলেন, লোকজনকে গালিগালাজ করেন, কুৎসিত গালিগালাজ করেন। এখানে তারা লিখেছেন ফেক নিউজ, আজে বাজে কথাবার্তা, অশ্লীলতা, এগুলো ইন্টারনেটে বন্ধ করবেন। তাদের হয়ে যারা অস্ট্রেলিয়া থেকে গালিগালাজ করে, ফ্রান্স থেকে গালিগালাজ করে, এই গালিগালাজের বিরুদ্ধে একদিন কথা বলেছেন?
রিয়াদ 2.5 কোটি টাকা, 10 লক্ষ টাকা এক্স এমপির বাড়ির থেকে, তাকে কেন রিমান্ডে গেছে?
সে রিমান্ডে আছে, মানে জি
কারণ সে থানা পুড়িয়ে দেওয়ার হুমকি দিচ্ছিল পুলিশকে। সে যদি থানায় গিয়ে থানা পোড়ানোর এবং মবের হুমকি না দিত, রিয়াদ কিন্তু যেভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার চেক ঘরের মধ্যে জমাচ্ছিল, এলাকায় বাড়ি তুলছিল, ওটা কিন্তু চলতে থাকতো। এখন একটা নতুন সংস্কৃতি বাংলাদেশে যুক্ত হয়েছে, মবের সংস্কৃতি।
জি।
এটা আমরা অতীতে হ্যাঁ হয়েছে, উত্তেজিত জনতা হয়তো পিটিয়ে মেরেছে, এরকম দুই একটা পাঁচটা ঘটনা আমরা দেখতে পারবো। কিন্তু এই এক বছরে যেরকম প্রতি 2 দিন অন্তর অন্তর মব সন্ত্রাস, 2 দিন অন্তর মব সন্ত্রাস, এরকম তো আমরা দেখি নাই। হাসিনা যা করেছে এই এক বছর ধরে তারই অনুসরণে, তারই মানে দেখিয়ে যাওয়া পথ ধরে নতুন নাম দিয়ে নতুন ভাবে একই বন্দোবস্ত কায়েম করতে।
শুরুতে রয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সাবেক সংসদ সদস্য বিএনপি, আছেন আব্দুন নূর তুষার, গণমাধ্যম ব্যক্তিত্ব, রয়েছেন রাজেকুজ্জামান রতন ভাই, সহকারী সাধারণ সম্পাদক বাসদ। তিনজনকে স্বাগত জানাচ্ছি। আমি রুমিন আপা আপনাকে দিয়ে শুরু করতে চাই, সেটি হচ্ছে যে আজকে যে প্রোগ্রামটা হলো ছাত্রদলের আপনার শাহবাগে, পাশেই প্রোগ্রাম হয়েছে এনসিপির, দুটো প্রোগ্রামই হয়েছে এবং তারুণ্যের প্রোগ্রাম সেখানে ছিল। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে যারা আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এখন যে তরুণরা, ধরেন আমি কি তরুণ কিনা, আমি কি, আমার ভোট কি লাগবে কিনা বিএনপি?
না না, আপনি নিশ্চিত থাকেন, আপনি নিশ্চয়ই তরুণ।
আচ্ছা
আমি অফ স্ক্রিনেও বলছিলাম, অন স্ক্রিনেও বলছি, আপনি তরুণ, সুতরাং চিন্তা করবার কিছু নেই।
জি, আচ্ছা,
কিন্তু বাংলাদেশের একটা বিরাট জনগোষ্ঠী দীর্ঘ 15 বছর কোনো রকম কোনো ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। সো আপনি যদি এই জনগোষ্ঠীটিকে যুক্ত করেন, তাহলে অলমোস্ট যাদের বয়স 40 বাংলাদেশে এখন, তারা কিন্তু কেউ জাতীয় নির্বাচনে ভোট দিতে পারেনি।
হুম
তাদের সামনে কোনো অপশনই ছিল না, তাদের সামনে একটাই দল ছিল, কিংবা যখন অপশন ছিল তখন দেখা গেছে মধ্যরাতে ভোট হয়ে গেছে। সো একটা বিরাট জনগোষ্ঠী গত 15 বছর পুরোপুরি ভোটের বাইরে ছিল। তাদের সকলকেই আহ্বান জানানো হয়েছে এই নির্বাচন যেটি সামনে আসতে যাচ্ছে, সেই নির্বাচনে যেন তারা ধানের শীষের পক্ষে ভোট দেয়। এবং আমি মনে করি অতীতে যারা ধানের শীষে ভোট দিয়েছে এবং যাদের ভোটে বিএনপি বারবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে গেছে, তারা তো আছেনই, কিন্তু সেই সঙ্গে আমাদের প্রায় 4 কোটি নতুন ভোটার যুক্ত হয়েছেন।
আবার যাদের বয়স 40, আমি হিসাব দিলাম, তারাও কেউ ভোট দিতে পারেন নাই আগে। সো সব মিলিয়ে একটা বিরাট সংখ্যক ভোটার কিন্তু এখন মাঠে আছে।
আবার চরমপন্থার ব্যাপারে সতর্ক থাকার কথা বলেছেন।
সার্টেনলি। দেখুন, 5ই অগস্টের পরপর ভারতের মিডিয়াগুলো কিন্তু বাংলাদেশের চরমপন্থার উত্থান নিয়ে বারবার কথা বলেছে এবং সেই সময় আমরা তীব্র ভাষায় তার প্রতিবাদ জানিয়েছি।
আচ্ছা,
সরকারের তরফ থেকে প্রতিবাদ জানানো হয়েছে এবং আমাদের মতন যারা প্রতিদিন কোনো না কোনো গণমাধ্যমে উপস্থিত থাকি, আমরাও কিন্তু আমাদের তরফ থেকে প্রতিবাদ জানিয়ে গেছি এবং আমরা বলেছি এই তথ্যগুলো সর্বৈব মিথ্যা। এবং সত্যি প্রচুর অপপ্রচার, প্রচুর ডিসইনফরমেশন ভারতের মিডিয়া থেকে চালানো হয়েছে।
ব্যাপক জি
কিন্তু যখন আমরা দেখলাম যে ধীরে ধীরে নারীদের উপরে এক ধরনের মরাল পুলিশিং থেকে শুরু করে নারীর পোশাক কি হবে, নারী ফুটবলাররা খেলতে পারবেন কিনা, নারী অভিনেত্রীরা বা অভিনয় শিল্পীরা দোকান বা মার্কেট উদ্বোধন করতে পারবেন কিনা, মঞ্চ নাটক চলবে কিনা, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা কি পোশাক পরবেন, কি পোশাক পরতে পারবেন না, সেটা নিয়ে একেবারে সরকারি সার্কুলার জারি হওয়া।
করবেন।
সো এই জিনিসগুলো তো ভীতির সঞ্চার করে। এবং আমরা দেখেছি যে কেবল তো নারী নয়, সমাজে নানান রকম বৈপরীত্য থাকবে, ভিন্ন ভিন্ন রকমের মানুষ থাকবে, ভিন্ন ভিন্ন মতের মানুষ থাকবে। পরস্পরের প্রতি ন্যূনতম শ্রদ্ধাশীলতা যদি না থাকে, তাহলে এই ছোট্ট দেশের মধ্যে এত মানুষ আমাদের পক্ষে কিন্তু বাস করা সম্ভব হবে না একসাথে। সো সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন, আমরা এক ধরনের দক্ষিণ পন্থার উত্থান তো গত এক বছরে লক্ষ্য করেছি বটে, সেই সঙ্গে আমরা লক্ষ্য করেছি এই ধরনের রাজনীতি যত বেশি বিকশিত হয়, যত বেশি হৃষ্টপুষ্ট হয়, তত বেশি সমাজের নারী, শিশু, যারা লৈঙ্গিক পরিচয়ের দিক থেকে তৃতীয় লিঙ্গের মানুষ কিংবা যারা হয়তো ভিন্ন একটি আইডেন্টিটি বহন করেন বাংলাদেশে, মাইনরিটি ইন মেনি কনটেক্সট, তারা সব সময় একটা ভীতির মধ্যে থাকে এবং বাংলাদেশে আমরা কিন্তু সেটা লক্ষ্য করছি।
আসবো, আমি যেতে চাই আব্দুন নূর তুষার, আপনি একটু বলবেন যে আজকে কিন্তু ছাত্রদলের পাশাপাশি এনসিপির প্রোগ্রাম হয়েছে। এনসিপি প্রোগ্রাম করেছে কেন্দ্রীয় শহীদ মিনারে। তাদের আজকে 24 যে দফা ইশতেহার সেটা তারা ঘোষণা করেছে। সেকেন্ড রিপাবলিক, মূল যে বক্তব্য এসেছে, সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান তৈরি সহ নতুন বাংলাদেশে তারা 24 দফা, যেটা আমি বললাম যে সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমে, এই কথাটা এসেছে তাদের মানে মূল বক্তব্য থেকে, যদি আপনি মন্তব্য করেন।
এটা খুবই কনফিউজিং। তারা প্রথমে আসলে একটা বিরাট তারা দফা দিয়েছেন, 24টা আলাদা আলাদা ইশতেহারে তাদের 24টি আলাদা আলাদা বিষয় তারা উল্লেখ করেছেন।
আচ্ছা,
এবং এটা খুবই কনফিউজিং এই জন্য যে তারা প্রথমেই বলেছেন জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি এবং বিচার, তারা করবেন। এবং এখানে বলেছেন 1971 সালের মহান মুক্তিযুদ্ধের কাঙ্ক্ষিত সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠার লড়াই। এই যে সামাজিক সুবিচার প্রতিষ্ঠা ও সাম্য, এটা কিন্তু মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধানের মধ্যে আছে। তো তারা ওই কাঙ্ক্ষিত সাম্যর কথা কোথায় শুনেছেন? এটা কি কোনো গল্পের বইয়ে লেখা আছে? এটা কিন্তু আমাদের সংবিধানে লেখা আছে, কিন্তু সেই সংবিধান আবার তারা পছন্দ করেন না।
আচ্ছা
এবং তারা বলেন যে এই সংবিধান বানিয়েছে আওয়ামী লীগ, এইটা বাংলাদেশের সকলে মিলে বানায়নি। কিন্তু ব্যাপারটা কিন্তু সেই রকম ছিল না। দ্বিতীয় হচ্ছে তারা বলেছেন যে তারা সকল গণহত্যা এবং ইত্যাদি বিচার করবেন এবং হাজারো শহীদের আত্মত্যাগের মহিমাকে ধারণ করে একটি সামাজিক এবং সাংস্কৃতিক আন্দোলন গড়ে তুলবেন। কিন্তু তারা তো করছেন একটা রাজনৈতিক আন্দোলন, কিন্তু এটা বলেন না যে তারা একটি রাজনৈতিক আন্দোলন তৈরি করবেন। যাই হোক, এটা হতে পারে যে তারা খুব দ্রুত এটা লিখেছেন, কিন্তু তারপরেই তারা লিখেছেন নতুন সংবিধান ও সেকেন্ড রিপাবলিক।
আচ্ছা,
তারা যে সংবিধানের অধীনে নির্বাচনটা করবেন সামনে, এটা নিশ্চয়ই তাদের নতুন সংবিধান না।
এই জায়গাটা
আর তারা শপথ নেবেন ওই সংবিধানকে সমুন্নত রাখার জন্য। সেই সংবিধানের অধীনে শপথ নিয়ে তারা কি করে নতুন সংবিধান তৈরি করবেন সেকেন্ড রিপাবলিক? তার মানে প্রথমে তারা যে সংবিধানের অধীনে শপথ নেবেন সেই সংবিধানকে তারা অস্বীকার করবেন, এবং এটা করলেই কিন্তু আইনগতভাবে তারা তাদের শপথ ভঙ্গ করবেন। ফলে এইখানে যে কথাবার্তাগুলি আছে এগুলি আসলে কনফিউজিং, মানে এগুলি হচ্ছে এক ধরনের দ্বৈত যুক্তি, সেলফ কন্ট্রাডিক্টরি আর্গুমেন্টস। যেমন আছে আমাদের প্রথম অঙ্গীকারই হচ্ছে গণপরিষদের মাধ্যমে একটি নতুন সংবিধান, কিন্তু আগামী নির্বাচনটা কি নতুন সংবিধানের অধীনে হবে? তা তো হচ্ছে না।
না, এটা তো
তাহলে সকল সংসদ সদস্য এবং অন্য যারা নির্বাচিত হবেন তারা কিন্তু এই সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিয়েই কিন্তু ওই জায়গাতে যাবেন, এবং ওই সংবিধান সমুন্নত রাখার শপথ আমাদের কোর্টও নিয়েছে।
আচ্ছা
এবং কোর্ট হচ্ছে সংবিধানকে সমুন্নত রাখার মূল জায়গা। সংবিধান বিরোধী কিছু করলে কোর্ট সেটা নিয়ে কথা বলে। তাহলে ওনারা কি করবেন আসলে? কোর্টের শপথ বদলে দিবেন? তা না হলে তো তারা আসলে এই সংবিধান নিয়ে বাতিল করে দিতে পারবেন না আগের সংবিধানটাকে। কিন্তু তারা বলছেন যে তারা কিন্তু আগের সংবিধানটিকে বাতিল করবেন, কারণ নতুন সংবিধান মানেই তো আগেরটা বাতিল, নতুন সংবিধান, সংবিধানের কোনো সংশোধন না।
সেটাই।
এবং তারপরে তারা বলেছেন জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদের সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করব। তাহলে আমি এখন দাবি জানাই, আমি 90 সালে